আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। IELTS School বিডির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকে একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি যে বাসায় কিভাবে সেলফ স্টাডি বা বাসায় কিভাবে IELTS এর প্র্যাকটিস করবেন এবং কোন কোন বই থেকে পড়ে সেটা প্র্যাকটিস করবেন। দেখেন, আপনারা জানেন যে IELTS এর চারটি পার্ট থাকে, লিসনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং। প্রত্যেকটার জন্য কোশ্চেন টাইপস আলাদাভাবে জেনে তারপরে এগুলো স্পেসিফিক ভাবে স্পেসিফিক ভাবে প্র্যাকটিস করলে সবচেয়ে ভালো হয়। দেখেন, লিসনিং এবং রিডিং এইটার জন্য ক্যামব্রিজ হচ্ছে, ক্যামব্রিজের বইগুলো হচ্ছে বাইবেল স্বরূপ। আপনার হচ্ছে ক্যামব্রিজের বইগুলো ছাড়া আপনার হচ্ছে অন্য কোনো বই শুরুতে অ্যাটলিস্ট দেখবেন না। লিসনিং এবং রিডিং এর জন্য ক্যামব্রিজের দশ থেকে ষোলো অবশ্যই বাধ্যতামূলক করে নেবেন নিজের জন্য। হ্যাঁ, অনেকে আছেন যে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছেন বা ইংলিশে আগের থেকেই ভালো, তাদের ব্যাপারটা ভিন্ন। তারা একটা বই পড়েই, ক্যামব্রিজের একটা বই পড়েই IELTS এ সেভেন প্লাস স্কোর করতে পারেন, অথবা হচ্ছে ওইভাবে স্পেসিফিক ভাবে মাসের পর মাস না পড়ে সাত দিন পরেই সেভেন প্লাস স্কোর করতে পারেন। বাট তাদের জন্য ব্যাপারটা ভিন্ন। বাট যারা অ্যাজ ইউজুয়াল জেনারেল স্টুডেন্ট বা বাংলা লাইন মিডিয়ামে যারা পড়াশোনা করেছে তাদের জন্য হচ্ছে ক্যামব্রিজ মিনিমাম দশ থেকে ষোলো বাধ্যতামূলক। এবং এই এই বইগুলো থেকে রিডিং এবং লিসনিং খুব ভালো মতো বুঝে বুঝে সলভ করতে হবে। প্রত্যেকটা টেস্ট আগে নিজে নিজে এক্সাম দিবেন, সেটা রিডিং হোক বা লিসনিং হোক, নিজে নিজে এক্সাম দেওয়ার পরে সেগুলো মিলিয়ে দেখবেন। বইয়ের শেষে দেখবেন আনসার দেওয়া আছে, আনসারের সাথে মিলিয়ে দেখবেন যে কোনটা কোনটা হয়েছে, কোনটা কোনটা হয়নি। যেটা যেটা আপনার প্রথমবার ভুল হয়েছে সেগুলো চিহ্নিত করে রাখুন এবং কেন ভুল হয়েছে, কিভাবে উত্তর করলে এটা সঠিক হবে সেটা নিজে নিজে বিশ্লেষণ করুন। দরকার হলে কিছু কিছু জিনিস বইয়ের মধ্যে লিখে রাখুন, বইয়ের মধ্যে লিখে রাখুন এবং প্রত্যেকটা বিষয় যেগুলো ভুল হয়েছে সেটার মোট কথা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ুন। এমন ভাবে পড়াশোনা করুন যাতে এই ধরনের ভুল পরবর্তী পরবর্তীতে যেন আর না হয়। মনে রাখবেন, বিশেষ করে রিডিং এর জন্য এবং লিসনিং এর জন্য কোয়ান্টিটি নয় যে আপনি একশোটা একশোটা টেস্ট শেষ করছেন, দুশোটা টেস্ট শেষ করছেন, এখানে কোয়ালিটিটা বেশি ইম্পর্টেন্ট। যে আপনি একটা টেস্ট শেষ করছেন, একটা বই শেষ করছেন, ওইটা কত ভালোভাবে শেষ করছেন এবং পরের পরের বইয়ে যে যে যেন এই ধরনের ভুল আর না হয়। সো দশ থেকে ষোলো নিজের জন্য বাধ্যতামূলক করে নেন লিসনিং এবং রিডিং এর জন্য। এবং এখানে খুবই সাক্কা নাম্বার, আপনি যদি চল্লিশে চল্লিশটাই হয় নাইন, আবার চল্লিশে যদি এই ধরেন পাঁচ ছয়টা হয় তো ওই আপনি যা নাম্বার পাবেন সেটাই আপনাকে দেওয়া হবে, কমও দেওয়া হবে না, বেশিও দেওয়া হবে না। আর যদি আপনার হাতে আরো একটু বেশি সময় থাকে তাহলে হচ্ছে ক্যামব্রিজ সাত থেকে নয়, এটাও আপনি দেখতে পারেন। আর যদি আরেকটু ভালো সময় থাকে, যদি আরেকটু সময় নিয়ে পড়াশোনা করতে পারেন, তাহলে ক্যামব্রিজ অফিসিয়াল গাইড এই বইটা আপনি শেষ করুন। প্রথমে হচ্ছে মক টেস্টের মতো করে নিজে নিজে এক্সাম দিবেন। দেখেন লিসনিং এবং রিডিং এটা কোচিং এ যে মক টেস্ট দেওয়ার কোনোই দরকার নেই, এটা আপনি নিজে নিজেই পরীক্ষা দিতে পারেন, নিজে নিজেই মিলাতে পারেন এবং নিজে নিজেই এই শেষে আনসার গুলো দেখে আপনি হচ্ছে বের করতে পারেন যে আপনার এখন বর্তমান লেভেলটা কত। ওকে, এই গেল হচ্ছে লিসনিং are reading এর কথা। এরপরে আসেন হচ্ছে রাইটিং। দেখেন রাইটিং এর জন্য নির্দিষ্ট কিছু প্যাটার্ন আছে, নির্দিষ্ট কিছু আপনার স্ট্রাকচার আছে এবং কিছু ক্লাসিফিকেশন আছে। যেমন মোটামুটি চার পাঁচটা ধরনের রাইটিং টাস্ক টু কোশ্চেন হয়ে থাকে। যেমন হচ্ছে এগ্রি ডিসএগ্রি, এগ্রি ডিসএগ্রি আবার ভাগ আছে, ওয়ান সাবজেক্ট নিয়েও হতে পারে, টু সাবজেক্ট নিয়েও হতে পারে। এরপরে হচ্ছে কজ ইফেক্ট নিয়ে আসতে পারে, কজ সলিউশন নিয়ে আসতে পারে, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ টাইপস এর টাস্ক টু আসতে পারে। এরকম মোটামুটি সব একই, যে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ অথবা পজিটিভ ডেভেলপমেন্ট নেগেটিভ ডেভেলপমেন্ট, এরকম চার পাঁচটা টাইপস আছে। আর টাস্ক ওয়ানে হচ্ছে যারা একাডেমিকে আছেন এদের জন্য সাতটা টাইপস, আর যারা জিটিতে আছেন এদের জন্য হচ্ছে তিনটা, তিন ধরনের রাইটিং টাস্ক ওয়ান এসে থাকে। একটা হচ্ছে ফর্মাল লেটার, একটা ইনফর্মাল লেটার, আর একটা হচ্ছে সেমি ফর্মাল লেটার। আমাদের প্রবলেমটা কি রাইটিং এ, আমি স্ট্রাকচারই জানি না, আমি হচ্ছে ক্লাসিফিকেশন গুলোই ঠিক মতো জানি না, কয়টা ভাগ থাকে এটাই জানি না, শুরুতেই আমি লেখা শুরু করে দিই। তো ভাই তুমি তো হচ্ছে স্ট্রাকচারই জানো না, তুমি শুরুতে লেখা খালি শুধু শুধু হতাশ হতাশ হওয়ার কাজটা কেন করতেছো? আগে তুমি শেখো ভালো মতো, এরপরে তুমি পূর্ণদমে লেখা শুরু করো। আহ এই জন্য আপনারা যেটা করবেন, প্রথমে হচ্ছে টাস্ক ওয়ান বা টাস্ক টু যারা জিটিতে আছেন তারা লেটার, যারা হচ্ছে একাডেমিক তারা হচ্ছে তাদের জন্য সাতটা types, bar graph, pie chart, map, এরপরে হচ্ছে ফ্লো চার্ট, এই ধরনের সাতটা টাইপস থাকে। তো প্রত্যেকটা টাইপস টাস্ক ওয়ান এবং টাস্ক টু প্রত্যেকটা টাইপস আলাদা আলাদা ভাবে দেখে দেখে খাতায় লিখবেন। দেখে দেখে খাতায় লেখার পরে যখন আপনার প্রত্যেকটা টাইপ সম্পর্কে আইডিয়া হবে, এরপরে আপনি নিজে নিজে লেখা শুরু করবেন। টাস্ক টু সম্পর্কেও একই রকম ভাবে cause effect, cause solution, advantage, disadvantage এরকম দেখে দেখে লেখা শুরু করবেন। আমাদের কাছে টাস্ক ওয়ান এবং টাস্ক টু এর জন্য নির্দিষ্ট কিছু টেমপ্লেট আছে। Template is just for an idea. এই টেমপ্লেট পড়েই আপনি সেভেন প্লাস পাবেন, এইট পাবেন, নো, not possible. But যাদের একেবারেই সময় নাই, হচ্ছে ধরেন এক মাসের মতো সময় আছে, পনেরো বিশ দিন হাতে সময় আছে, শুধুমাত্র এইটা দেখেই নির্দিষ্ট কিছু আইডিয়া নিয়েই আপনি ফাইভ পয়েন্ট ফাইভ বা সিক্স, সিক্স পয়েন্ট ফাইভ এই স্কোরগুলো পেতে পারেন। আর আপনার কিছু আইডিয়া নিয়ে এই five, five point five, six, six point five এই স্কোরগুলো যাদের দরকার এবং অল্প সময় আছে তাদের জন্য এই টেমপ্লেটগুলো খুবই হেল্পফুল। আলহামদুলিল্লাহ আমাদের স্টুডেন্ট যারা অলরেডি পরীক্ষা দিয়েছে, এরকমও হয়েছে যে সে লাস্ট মোমেন্টে আমাদের কাছে এসেছে, সে লিসনিং রিডিং এ অনেক খারাপ করেছে, যে লাইক হচ্ছে চার পাঁচ এরকম করে পেয়েছে লিসনিং রিডিং এ, কিন্তু আমাদের এই টেমপ্লেট গুলো দেখে সিক্স, সিক্স পয়েন্ট ফাইভ বা অ্যাটলিস্ট ফাইভ পয়েন্ট ফাইভ এর নিচে কেউ পায়নি আমাদের এই টেমপ্লেট যারা ইউজ করেছে। সো টেমপ্লেট জাস্ট একটা আইডিয়া, ওখানে কমন কিছু লাইন আছে যেগুলো সমস্ত ক্ষেত্রেই বলা যায়, এবং কমন কিছু লিঙ্কিং ওয়ার্ড আছে যে যে কোনো আপনার টাস্ক টু আসুক না কেন আপনি ওই কমন লিঙ্কিং ওয়ার্ড গুলো আপনি ওখানে লিখতে পারবেন খাতায়। তাহলে হচ্ছে রাইটিং এর জন্য কি করবেন, টাস্ক ওয়ান টাস্ক টু এর জন্য আলাদা আলাদা ভাবে আমাদের টেমপ্লেট দেখে জাস্ট আইডিয়া নেবেন। এরপরে হচ্ছে বই পড়বেন, রাসেল মিশেলের বই আছে, এছাড়া মাক্কারের বই আছে, Simons IELTS writing task one task two এর বই আছে, এগুলা দেখে জাস্ট রিডিং পড়বেন। Brother I am repeating, just reading পড়বেন, রিডিং রিডিং পড়ে আপনি আইডিয়া নেবেন যে কিভাবে লিখতে হয়। ঘটনা তো আসে খুবই ছোট, যে হেলথ হেলথ যে আপনি মেনটেন করবেন এটা কি সোসাইটির রেসপন্সিবিলিটির জন্য নাকি হচ্ছে নিজেকে বাঁচানোর জন্য। খুবই ছোট্ট একটা কথা, এই কথাটার উপর এগ্রি ডিসএগ্রি অনেক বড় করে লিখতে হবে। তাহলে যখন আপনি এইভাবে রিডিং পড়বেন তখন আপনার ব্যাপক আইডিয়া হবে, এরপরে আপনি লেখা শুরু করবেন। আমি আবার বলতেছি, রাইটিং এর জন্য কি করবেন, টাস্ক ওয়ান টাস্ক টু এর আলাদা আলাদা টাইপস গুলো জানবেন, জেনে প্রথমে আমাদের টেমপ্লেটস গুলো দেখে বা অন্য বই দেখে আইডিয়া নেবেন। আইডিয়া নেওয়ার পরে বিভিন্ন বই থেকে জাস্ট রিডিং পড়বেন। রিডিং পড়ে আপনার এখন আইডিয়া জানা হলো, আমাদের ফেসবুক গ্রুপে বা আমাদের কাছে নক দিলেও হবে যে কি কি গ্রামার লাগবে, কোন কোন লিঙ্কিং ওয়ার্ডের আমরা লিস্ট গুলো দিয়ে দেব। তো এরপরে আপনি এরপরে আসেন লেখা শুরু করবেন। তো দেখেন আপনার যখন এই ক্লাসিফিকেশন গুলো জানা হলো, স্ট্রাকচার জানা হলো, বই দেখে পড়ে পড়ে রিডিং করে পড়ে আইডিয়া হলো, এরপর আপনি খেলা শুরু করবেন রাইটিং। তার তার আগে চেষ্টা করবেন নিজে নিজে না লেখার, এটা আমাদের ব্যক্তিগত সাজেশন। ওকে, এরপরে দেখেন যে স্পিকিং এর জন্য। স্পিকিং দেখেন, অনেক আল্লাহর বান্দা আছেন যাদেরকে যারা মানে তারা যারা একদম শুরুর দিকে অনেক চেষ্টা করেও স্পিকিং এ ফ্লুয়েন্সি আনতে পারেন না, শুধুমাত্র তাদের জন্য এই সাজেশনটা খুবই হেল্পফুল। সেটা হচ্ছে টাস্ক ওয়ানের মানে পার্ট ওয়ানের জন্য বিশ থেকে তিরিশটা বা চল্লিশটা কোশ্চেন আপনি নেন, নিয়ে খাতায় লেখেন। আমাদের কাছে আছে, যদি আমাদের জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে, আমরা দিয়ে দিব। যে দেখেন, আপনার নিজের সম্পর্কে জানতে চাওয়া হচ্ছে যে what's your name, where are you from, do you work or study. অনেক স্টুডেন্ট আছেন যারা do you work or study, where are you from, এইটা বলতেই মামলিং হয়। কেন ভাই, আপনি কোথায় থাকেন, কি করেন, এইটা তো আমরা যখন মক টেস্ট নেই বা টিচার হিসেবে যখন পড়াই, এইটুকু আমরা এক্সপেক্ট করতেই পারি যে where are you from, do you work or study, এইটুকু আপনার ফ্লুয়েন্সি থাকবে। তার মানে কি আপনার প্রিপারেশনটা এখনো ওই পর্যায়ে পৌঁছেনি। সো এই এই ধরেন বিশটা তিরিশটা কোশ্চেন যখন আপনি একদম মুখস্থ করে ফেলবেন, করবেন মুখস্থ, বাট বলবেন naturally. Where are you from? I am from Sylhet. I am from Rajshahi, which is the northern part of Bangladesh. The people of my uh, city uh, are easygoing, hospitable, and amicable. The my city is famous for uh, এই যে কমন কিছু লাইন একদম মুখস্থ করে নেবেন, কিন্তু ডেলিভার স্পিকিংটা হবে, ডেলিভারিটা হবে খুবই ন্যাচারালি। ওকে, এরপরে হচ্ছে ধরেন do you like song, do you like art, do you like travelling, do you like movie. তো যত ধরনের লাইক জাতীয় যত কিছু আছে আপনি কিছু কমন টেমপ্লেট বানিয়ে নেন। Well, I am a movie fanatic person. When I get an opportunity for movie, for watching movie, my heart leaps with joy. যখন আমি একটা মুভি দেখি আমার মনটা আনন্দে ভরে যায়। তাহলে দেখেন এই যে my heart leaps with joy, আমার মনটা আনন্দে ভরে যায়, এই কমন লাইনটা আপনি মুখস্থ করলেন, যে কোনো পজিটিভ কিছুর ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন, বলতে পারবেন। এই জন্য আমাদের সাজেশন হচ্ছে আপনি বিশ তিরিশটা পার্ট ওয়ানের কোশ্চেন খাতায় লেখেন, লিখে ওগুলো মুখস্থ করে ফেলেন, মুখস্থ করবেন, বাট আপনার বলার ধরনটা হবে খুবই ন্যাচারাল। ওকে, এরপরে হচ্ছে পার্ট স্পিকিং এর পার্ট টু এর জন্য IEL IELTS Keith speaking IELTS speaking এর জন্য ওই ইউটিউব চ্যানেল থেকে নেওয়া। ওই ভদ্রলোক, জানি না সে ভদ্রলোক না অভদ্রলোক, কিন্তু সেই লোক হচ্ছে স্পিকিং পার্ট টু এর সমস্ত টপিককে ছয়টা ভাগে ভাগ করেছেন: person, place, objects, law, event, your favourite. এই ছয়টা ছয়টা হচ্ছে যে ভাগ করেছেন, ছয়টা সম্পর্কে যদি আপনার আলাদা আলাদা কিছু কমন কিছু ভোকাবুলারি মুখস্থ করেন, কমন কিছু লাইন ব্যবহার করেন, অবশ্যই পরীক্ষায় এই ছয়টা বিষয়ে যাই আসুক না কেন আপনি অবশ্যই বলতে পারবেন। কারণ আমাদের ফেসবুক গ্রুপেও দেওয়া আছে যে স্পিকিং এর জন্য কি কি গ্রামার ইউজ করবেন বা কি কি লিঙ্কিং ওয়ার্ডস ইউজ করবেন, বা আমাদেরকে বললেও আমরা হোয়াটসঅ্যাপে নক দিলেও আমরা দিয়ে দিয়ে দিব, সেটা আপনারা ট্রাই করবেন অবশ্যই। আর এই ছয়টা টাইপসের পার্ট টু এর জন্য প্রথমে আমাদের টেমপ্লেট গুলো দেখে হোক বা আপনি নিজে নিজে খাতায় লিখে হোক, প্রথমে একটু মুখস্থ করে রিহার্সেল করবেন। দেখেন আপনারে তো সারাদিন একটা যদি কমন টপিকও দেওয়া হয়, যে লাইক হচ্ছে আপনার কালকে পরীক্ষা, যে কোনো একটা টপিক দেওয়া হয়, আপনি নাইন ব্যান্ড স্কোর কি আপনি ওইভাবে এক্সপেক্ট করতে পারেন যে হ্যাঁ আমার এই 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 কোশ্চেনটা দিলে আমি নাইন ব্যান্ড পাবো পার্ট টু এর জন্য? অনেকেরই হয়তো মানে সেই প্রিপারেশনটা নাই। তাহলে দেখেন আপনি যখন পাঁচটা দশটা বিশটা আপনার এরকম পার্ট টু এর আনসার আপনার প্রিপেয়ার্ড থাকবে, নাইন ব্যান্ড স্কোরে আপনি ডেলিভার দিতে পারেন, সো তখন আপনার বিশটা যদি আপনার প্রিপেয়ার থাকে, হোপফুলি একুশটা একুশটাতে যেও আপনি নাইনের কাছাকাছি যাবেন বা অ্যাটলিস্ট সেভেন পাবেন। যেমন আমি কিছু উদাহরণ দিচ্ছি যে প্লেস, পার্সন, প্লেস। এখন ধরেন কিছু ইনভার্টেড সেন্টেন্স আছে, never have I seen such kinds of beautiful person অথবা amazing person, such kinds of well behaved person. তাহলে একই লাইনটা যদি প্লেস রিলেটেড হয় তাহলে বলেন never have I seen such kinds of comfortable place. যদি অবজেক্ট রিলেটেড হয় তাহলে never have I found such kinds of crucial items. তারপরে ল ল রিলেটেড যদি হয় never have I seen such kinds of effective laws. তাহলে কমন কিছু লাইন আপনি মুখস্থ করবেন যেটা দিয়ে এই ছয়টা টাইপসের যে কোনোটা আসুক আপনি ওই গ্রামারটা ইউজ করতে পারবেন। আপনার যদি ল রিলেটেড আসেন, ল রিলেটেড আসলেই একটা টেমপ্লেট মুখস্থ করে রাখেন যে ল রিলেটেড আসলেই অ্যাটলিস্ট পাঁচ সাতটা লাইন আপনি ওখানে মেরে দিতে পারেন। লাইক হচ্ছে ল রিলেটেড আসলো, ল আসলেই আপনার পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ছয় মাসের জেল। যদি এই আইনটা অমান্য করা হয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ছয় মাসের জেল। ভাই আপনি যদি বলেন যে পঞ্চাশ হাজারের জায়গায় দুই লাখ টাকা জরিমানা, সেই স্পিকার বা এক্সামিনার এক্সামিনার আপনার এই লটা মোবাইলে এই গুগলে সার্চ করে দেখবে না যে আসলে কি এটার পঞ্চাশ হাজার টাকা জরিমানা, আসলে কি এটার ছয় মাস ছয় মাসের জেল হবে এই আইনটা না মানলে। No, never. তার মানে আপনি এগুলা ইজিলি বলতে পারেন। সো এই জন্য হচ্ছে কমন কিছু টেমপ্লেট আমাদের থেকে নেন বা আপনি নিজেই বানান, বানিয়ে সেগুলো আপনি প্রথমে মুখস্থ করেন, তারপরে হচ্ছে রিহার্সেল করেন, আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বা নিজের কথাগুলো রেকর্ড করেন, রেকর্ড করে নিজে নিজে শোনেন। যখন নিজে নিজে শুনবেন নিজের কাছেই একটু আহ বোকা বোকা লাগবে যে আরে কি বললাম, এখানে তো আরেকটা ভোকাবুলারি বলা, অ্যাডভান্স ভোকাবুলারি বলা যেত, এখানে তো আরেকটু স্ট্রং গ্রামার বলা যেত। সো এটা আপনার ভিডিও না করলে বা নিজের কথা নিজে রেকর্ড না করলে এটা খুবই একটু টাফ হয়ে যায়। আর কি করবেন, এই যে person, place, objects, law, event, your favourite, এই এই টপিকস গুলার উপর আগে ভোকাবুলারি মুখস্থ করেন। আমাদের কাছে ষাট সত্তরটার একটা ভোকাবুলারি লিস্ট আছে। ভাই আপনি হাজার হাজার ভোকাবুলারি মুখস্থ করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি এই ভোকাবুলারি গুলো আগে মুখস্থ করেন, এরপরে আপনি যত ভোকাবুলারি মুখস্থ করার করেন, কারণ এগুলো বেশি জরুরি। আহ এরপরে আসেন যে আহ মোটামুটি যেগুলো বললাম যে আবার একটু রিপিট করি যে লিসনিং এবং রিডিং এর জন্য লিসনিং এবং রিডিং এর জন্য আপনি কি করবেন, ক্যামব্রিজের দশ থেকে ষোলো খুবই ভালো মতো বুঝে বুঝে, দরকার হলে বইয়ের মধ্যে লিখে লিখে প্রত্যেকটা কোশ্চেন, প্রত্যেকটা টেস্ট প্যাসেজ, লিসনিং এবং রিডিং বইয়ের মধ্যে লিখে লিখে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বেন যদি আপনার ভুল হয়ে থাকে। সো এই ধরনের ভুল যেন পরবর্তীতে না হয় সেটা ট্রাই করবেন দশ থেকে ষোলো। আর যারা হচ্ছে আরেকটু সময় পাবেন সাত থেকে নয়ও দেখতে পারেন। যদি দশ থেকে ষোলো, সাত থেকে নয়ও শেষ হয়ে যায়, এরপর হচ্ছে ক্যামব্রিজ অফিসিয়াল গাইড বইটা আছে, আহ সেটা সেটাও হচ্ছে ক্যামব্রিজ থেকে পাবলিকেশন করা, এটাও আপনি দেখতে পারেন। আর হচ্ছে রিডিং এ অনেকের অনেক প্রবলেম হয়ে থাকে যে প্রশ্ন আছে আনসারও আছে, কিন্তু কিভাবে আনসারটা হয়েছে আপনি বের করতে পারেন না। তো এজন্য হচ্ছে ক্যামব্রিজ ফোরটিন ফিফটিন সিক্সটিন এর বাংলা এক্সপ্লানেশন এবং সলিউশন করা আমার লেখা একটা বই আছে, তিনটা বই, ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচশত টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই হবে, zero nine five six one six five four three two. এই নাম্বারে নক দিয়ে দিলে আমরা হচ্ছে কুরিয়ার, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা বইটি পাঠিয়ে দেব। এটা গেল লিসনিং এবং রিডিং এর জন্য। আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে লিসনিং এবং রিডিং সবসময় প্রশ্নর আনসার করবেন এরকম না, মাঝে মাঝে শুধুমাত্র রিডিং হ্যাবিট বাড়ানোর জন্য ক্যামব্রিজের প্যাসেজগুলোই রিডিং করবেন, জাস্ট রিডিংটা, প্যাসেজটা, তখন আর কোশ্চেন দেখার দরকার নেই। আবার মাঝে মাঝে হচ্ছে শুধু ক্যামব্রিজের লিসনিংটা হেডফোন কানে লাগিয়ে শুনবেন, প্রশ্ন দেখার দরকার নেই, আপনার লিসনিং হ্যাবিট বাড়ানোর জন্য।
আর রাইটিং এর জন্য প্রথমে যে একাডেমিক বা যে যিনি জিটি পরীক্ষা দিবেন তার জন্য আলাদা আলাদা টাইপস গুলো আগে জানবেন, জেনে আগে প্রথমে দেখে দেখে খাতায় লিখবেন, দেখে দেখে খাতায় লেখার পরে বিভিন্ন বই পড়ে আইডিয়া নেবেন। জাস্ট আগে আইডিয়া জেনারেট করবেন, কি কি গ্রামার ইউজ করতে হয়, স্ট্রাকচার জানবেন, এরপরে হচ্ছে নিজে নিজে লেখা স্টার্ট দিবেন। আর হচ্ছে এই স্পিকিং এর জন্য যেটা বললাম যে পার্ট ওয়ান এর জন্য নিজে নিজে ভোকাবুলারি বা হচ্ছে বিশ তিরিশটা নিজে নিজে খাতায় লিখবেন, লিখে মুখস্থ করবেন, মুখস্থ করে এরপরে হচ্ছে রিহার্সেল করে ন্যাচারালি বলার ট্রাই করবেন। এটা যাদের জন্য, কাদের জন্য বলতেছি, যারা হচ্ছে একদম বিগিনার, যাদের স্পিকিং একেবারেই আসে না। আর কমন কিছু আপনার লিঙ্কিং ওয়ার্ডস অবশ্যই বলার ট্রাই করবেন, যেমন from my point of view, in my eyes, I would like to express my biased opinion, as far as I could vividly remember, এগুলো বলার ট্রাই করবেন। আর হচ্ছে ধরেন যে পার্ট থ্রি যেটা আছে স্পিকিং এর, এটা একটু টাফ, এটা হচ্ছে আপনার আর্গুমেন্টেটিভ তো প্রি প্রি প্ল্যান করে হয় না। সো আইএলটিএস এক্সাম এত ইজি না। অনেকে বলে থাকেন যে ভাই আমি এক সপ্তাহ পরেই এটা হয়ে গেছে, অমুকের ইউটিউব ভিডিওর দিকে চোখ দিয়ে শুধু তাকাইছি এতেই আমার এত স্কোর এসে গেছে। সো এগুলা কথা বল আমি বলবো না যে সবই মিথ্যা সবই ভুয়া। আমিও যদি কোনো কথা বলে থাকি আপনি নিজে নিজে আগে জাজ করে দেখেন যে আমার কথাটা আসলে পারফেক্ট কিনা, আমার কথাটা আসলে খাপ খায় কিনা। সো নিজে নিজে একটু চিন্তা করে দেখবেন যে আমার কাছে মনে হয় না যে এতটা ইজি আবার এতটা হার্ড। যিনি পড়বেন, যিনি পড়াশোনা করেন, যিনি স্ট্রাগল করেন, যিনি দিন রাত পরিশ্রম করেন, তারাই আইএলটিএসে ভালো স্কোর করেন। অথবা যাদের ছোটবেলা থেকে বেসিক ভালো, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছেন, ভালো স্টুডেন্ট, ইংলিশ এর উপর ভালো দক্ষতা আছে, কিন্তু শুধুমাত্র ইংলিশের দক্ষতা ছাড়াই সাত দিন দশ দিন পনেরো দিন অমুকের অমুক ভিডিও তাকিয়েই ভালো হয়ে গেছে, এগুলো কখনোই সম্ভব না। আপনারা আমার আমিও যত কথা বলতেছি নিজেরা একটু বিবেচনা করে দেখবেন। ওকে, দেখেন আমাদের হচ্ছে বইয়ের লিস্টটা একসাথে দেওয়া আছে, ক্যামব্রিজের দশ থেকে ষোলো, অথবা যারা আরেকটু সময় পাবেন সাত থেকে ষোলো, যারা আরো একটু সময় পাবেন ক্যামব্রিজ অফিসিয়াল গাইডে আটটা করে টেস্ট আছে লিসনিং এবং রিডিং এর জন্য। এরপরে হচ্ছে দেখেন রাইটিং এর জন্য আইএলটিএস রাইটিং ফাস্ট ফরওয়ার্ড বইটা। ভাই আমি বইয়ের বিজ্ঞাপন দিতেছি না, এই বইটা আমাদেরও লেখা না, বাট এই বইটা আমার খুব ভালো লাগছে, আইএলটিএস রাইটিং ফাস্ট ফরওয়ার্ড। এটাতে হচ্ছে বাংলায়ও একটু কিছু ব্যাখ্যা ট্যাখ্যা দেওয়া আছে। একাডেমিকের জন্য ধরেন যখন একটা জিনিস বাড়বে তখন কত ধরনের ভোকাবুলারি হয়, যখন ইয়া থাকে ফিক্সড থাকে তখন কি ধরনের ভোকাবুলারি হয়। আর আমাদেরকে নক দিলেও টাস্ক ওয়ান টাস্ক টু এর জন্য স্ট্রাকচার আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ, সমস্যা নাই। আর Simon's IELTS writing task one task two এই বইগুলো অনেক ভালো, অনেক অ্যাডভান্স লেভেলের বই। এগুলো জাস্ট রিডিং পড়লে বুঝবেন যে কত স্মুথলি রাইটিং লেখা যায়, কত সুন্দরভাবে। এরপর হচ্ছে স্পিকিং এর জন্য অনেক ধরনের বই পড়া, যেমন Readers IELTS Speaking M D Sohrab হোসেনের। আমি যখন দুই হাজার আঠারোতে ফার্স্ট আইএলটিএস এক্সাম দিয়েছিলাম, এর অনেক আগে থেকে আমি ভার্সিটি অ্যাডমিশনের জন্য ইংলিশ পড়িয়েছি, অন্য অনেক অন্য জায়গায় ইংলিশ পড়িয়েছি, বাট আইএলটিএস পড়াই হচ্ছে আঠারো সাল থেকে। আঠারো সালে যখন আমি ফার্স্ট আইএলটিএস দিয়েছিলাম তখন হচ্ছে এমডি সোহরাব হোসেনের স্পিকিং এর বইটা ছিল, but unfortunately this book is out of market now. So you have to read another books like Makkar Speaking, Makkar Reading, and uh, some other speaking books you can collect. Uh, I E L T S listening actual test with answer. যখন আপনি ক্যামব্রিজ দশ থেকে ষোলো বা সাত থেকে ষোলো লিসনিং গুলো শেষ করবেন, তখন হচ্ছে এই এই I E L T S listening actual test with answer এই বইগুলো দেখতে পারেন। এছাড়া হচ্ছে যারা জিটির জন্য আছেন তারা হচ্ছে মাক্কার I E L T S G T essays and letters এটা দেখতে পারেন। এছাড়া যারা জিটির জন্য আছে তারাও ক্যামব্রিজের সাত থেকে দশ হচ্ছে তো একই রকম, আর এগারো থেকে ষোলো শুধু জিটি, শুধু জিটির জন্য বইগুলো পড়বেন। হোপফুলি সবারই সবাই যদি একটু ধৈর্য ধরে প্যাশন বা আবেগের সাথে বা হচ্ছে একটু সময় নিয়ে লেগে থাকেন, অবশ্যই ভালো করবেন। হোক কারো এক মাসও লাগতে পারে, দুই মাসও লাগতে পারে, কারো তিন মাসও লাগতে পারে, বাট হচ্ছে ধৈর্য ধরে লেগে থাকলে আল্লাহ চাহেন তো অবশ্যই সফলতা ইনশাল্লাহ আসবেই। ওকে, দেখেন এই সব সমস্ত মানে শুধুমাত্র একটা সাজেশন বা কিছু আইডিয়া দেওয়া হলো। আর এই বইগুলো যদি আপনি হচ্ছে ভিন্ন ভিন্নভাবে কিনতে যান হয়তো অনেক বেশি টাকা লাগবে, বাট আমাদের রেফারেন্সে যদি আপনি বইগুলো নেন, এই সবগুলো বই মিলে যারা একাডেমিক অথবা জিটি সবগুলো বই মিলে আমাদের মাধ্যমে নিলে পনেরোশো টাকা লাগবে। এই এই বইটা নাই, এই বইটার পরিবর্তে আরেকটা স্পিকিং এর অন্য কোনো একটা বই অবশ্যই ভালো একটা বই দেওয়া হবে। সো পনেরোশো টাকা লাগবে যদি আমাদের রেফারেন্সে নেন। এছাড়াও যদি আরো ধরেন কোনো কারো কোনো কোশ্চেন থাকে বা আমাদের বুঝতে কোনো সমস্যা হয়, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা আগেও হোয়াটসঅ্যাপ নাম্বার বলেছি। এছাড়াও হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে নিত্য নতুন বিভিন্ন ধরনের আইএলটিএস ম্যাটেরিয়ালস, এছাড়াও আইএলটিএস এর বিভিন্ন ভিডিও বা বিভিন্ন হেল্পফুল অনেক কন্টেন্টস দেওয়া হয়। আমাদের ফেসবুক গ্রুপে জয়েন থাকবেন ইনশাল্লাহ। সবাই এক সময় না এক সময় এক মাস, দুই মাস, তিন মাস, যার যার লেভেল অনুসারে। ভাইয়া অনেকের রিকোয়ারমেন্টই হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, সো এটাই তার লেভেল বা এটাই তার রিকোয়ারমেন্ট, সো এটাই তার জন্য এনাফ। কারোর জন্য হচ্ছে সেভেন, সেভেন পয়েন্ট ফাইভ তার টার্গেট। সো যার যার লেভেল অনুসারে তার তার স্যাটিসফ্যাকশন। সো ইনশাল্লাহ এক সময় না এক সময় সবাই যার যার টার্গেটে অবশ্যই পৌঁছাবেন আল্লাহ চাহেন তো। সো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ এবং মনে অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারক মোবারকবাদ যে এত অল্প সময়ে আপনারা আমাদেরকে এত সাপোর্ট করেছেন, ভালোবেসে ভালোবাসছেন যে আমাদের আমাদের এখন ফেসবুক গ্রুপ মেম্বার দশ হাজার তিনশোর বেশি, আলহামদুলিল্লাহ। সো সবাই ভালো থাকবেন এবং খুব ভালো মতো পড়াশোনা করবেন। যে কোনো প্রবলেম হোক এবং যে কোনো ম্যাটেরিয়ালস এর দরকার হোক, ভাই যতটুকু সম্ভব হয় আমাদের পক্ষ থেকে সাপোর্ট দেওয়ার আমরা ইনশাল্লাহ ট্রাই করব। আমাদের এই যে মুঠোফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, zero nine five six one six five four three two. আসসালামু আলাইকুম।